উপযুক্ত বয়স হওয়ার পরেও বাবা মা বিয়ে না করালে ছেলে মেয়ে যদি পাপ কাজে লিপ্ত হয়, তাহলে দায়ভার কার উপর বর্তাবে? ছেলে যেহেতু উপযুক্ত হয়ে গেছে, বুঝদার হয়ে গেছে, বালেগ হয়েছে, সেহেতু তার সমস্ত সওয়াব তার নিজের, তার পাপও তার নিজের। এক্ষেত্রে পিতামাতাকে এটার জন্যে কখনোই দায়ী করা যাবে না। আপনার পাপের ভাগ আপনার পিতামাতা কেন নিবে? পিতামাতা অবশ্যই আপনার মধ্যে কোনো ঘাটতি আছে, এই কারণে বিবাহ করাচ্ছে না। আমরা নিজেরা মনে করি আমরা স্বয়ংসম্পূর্ণ, আসলে মা বাপ বুঝে সন্তানের কি কি ঘাটতি আছে। বিয়ে করার আগে লাফ মাইরা বিয়ে করেন, বিয়ে করার পরে এই বউ বাচ্চা এগুলি পালন লাগে মা বাপের, এমন এমন বাপ মাও আছে এই দেশে। নিজেরা মা বাবার পরামর্শ নিয়ে স্বাবলম্বী হন। আপনারা স্ত্রীকে নিয়ে, সন্তানাদি হলে তাদেরকে নিয়ে ডাইল ভাত কিভাবে নিজেরা খাইবেন, স্ত্রী অসুস্থ হইলে, বাচ্চা অসুস্থ হইলে তাদের চিকিৎসা কিভাবে করবেন, এই টাকা কোত্থেকে আসবে, খাবারের খরচ, কাপড় চোপড়, ভরণ পোষণ, শ্বশুরবাড়ি বেড়াইতে যাবেন, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যাবেন, বা আপনার বাড়িতে আত্মীয় স্বজনরা আসবে, বিয়ে শাদী করলে করাইলে অবশ্যই আত্মীয় স্বজনরা আসবে, তাদের মেহমানদারির খরচপাতি কোত্থেকে আসবে, এগুলো আগে চিন্তা করেন। আপনাকে সারা জীবনে আপনার মা বাপ আপনাকে নিয়ে ভাববে। মা বাপ তো গোটা জিন্দিগিটা আপনাদের জন্য কাটাই দিল, নিজেদের সুখের দিকে তাকায় না, সন্তানের সুখের দিকে তাকায়। ঈদের সময় নিজের নতুন কাপড় কিনে না, সন্তানের জন্য নতুন কাপড় কিনে দেয়। আপনার লেখাপড়ার খরচ বহন করতে, জোগাড় করতে মা বাপ কত কষ্ট করে, আপনি তো টের পান নাই। টের পাবেন যখন আপনার সন্তানের লেখাপড়া করাবেন, তখন টের পাইবেন। বয়স হয়ে গেছে, বিয়া করে নিতাম। বয়স যেহেতু হয়েছে, মা বাবা যে কষ্ট করে, এই কষ্টের ভাগ আপনি নেন, তাহলে এমনিতেই তো মা বাপ বিয়ে করাবে। সব মা বাবারই মনে শখ আছে, আমার ছেলে বিয়ে করবে, আমার নাতি নাতনি হবে। সব মা বাবার মনে শখ আছে। আপনারা তো লাফ মাইরা চিন্তা করা লাগবো না। প্রত্যেকটা ছেলেকে বলছি, মা বাবার কষ্টের ভাগ নেন। মা বাবা যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছে, ভালো কম্বলটা, ভালো কম্বল বা লেপ এটা আপনার জন্য দেয়। মা বাবা চিকন কম্বলটা নিয়ে রাত্রেবেলা ঘুমায়, আমার ছেলের জন্য কষ্ট না হয়। বাজারের খরচ ঠিক মতো নাই, কিন্তু আপনার গাইড বই, পড়ার বই পুস্তক কিন্তু ঠিকই কিনে দিতেছে। এই জন্য খেয়াল করবেন, হোস্টেলে তো আপনি পড়তেছেন, হোস্টেলে পড়তেছেন, থাকতেছেন, খাইতেছেন, এগুলোর খরচ কোত্থেকে আসতেছে কল্পনা করতে পারতে টের পান না তো। যখন আপনি বিয়ে শাদী করে ছেলে মেয়ে হইব, তখন টের পাইবেন মা বাপ কত কষ্ট করে আমাদের জন্যে। বেজার হইলেন না আপনারা? বেজার হইলে কিছু করার নাই, কথা এটাই ঠিক। উপযুক্ত বয়স হয়ে গেছে বিয়া করা, বিয়া করার বয়সে কামাই রোজগার করার বয়স হয়েছে না? খালি বিয়া করে লাইতো। বিয়া তো করবা ওই, বিয়া তো করবা ওই, কিন্তু কামাই রোজগার করন লাগবো না?